আচ্ছা, আজকে তোমাদের আমি যে কাজটি দেখাবো সেটা হচ্ছে Excel কাজ, ঠিক আছে? মনোযোগ সহকারে শোনো কথাগুলো। এগুলান কি এক একটা কও? হ্যাঁ, এগুলান ঘর,
কলাম এগুলো।
রো কলাম
এগুলান এক একটা সেল, এগুলান এক একটা
Cell, cell,
Cell.
Sell. এই উপর থেকে নিচের দিকে, উপর থেকে যেগুলো নিচের দিকে, এগুলান এক একটা কি কোলাম।
column,
আর এই যে বামের থেকে এই দেখো, এটা যেটা বামে এই যে ক্লিক করলাম না, দেখো এই যে এটা, এটা হচ্ছে এক একটা
হুম, সেল,
Cell.
Rho, এগুলান এক একটা rho.
row,
উপর থেকে নিচের দিকে এগুলান হচ্ছে কি Column, আর বামে থেকে ডাইনের দিকে এগুলান
Column.
row,
rho, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে প্রথম থেকে শুরু করি। ধরো এটা একশো লিখলাম, এটা হচ্ছে কয় নাম্বার রো আর কয় নাম্বার কলামে আছে কও?
এক Number.
A one. A number হচ্ছে যে কলাম
কলাম,
এ কলাম,
আর one row.
আর এক নাম্বার হচ্ছে Rho.
Zero.
তাহলে দুইটা মিলে কি হবে?
A one.
A one.
হ্যাঁ,
তারপর এখানে যদি লিখি তাহলে এটা দুইশো কয় নাম্বার রো আর কয় নাম্বার কলামে আছে? দুইশোটা।
B number column আর হচ্ছে ওয়ান number row.
এক number row,
তাহলে পরে এই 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 দুইশো টাকায় কি বলা হবে?
B one,
B
B
one
one.
one. আচ্ছা, আমি এই যে এ ওয়ান আর বি ওয়ান যোগ করবো, তাহলে পরে আমি কিভাবে যোগ করব? ইকুয়াল টু, প্রথমে দেবো কি equal S U M sum, এখন কোনটার সাথে কোনটা যোগ করব?
equal M sum A one B one.
A one B one.
আচ্ছা, মাত্র তাহলে পরে আমার অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেটের মধ্যে ওই দুইটা কলাম লিখবো, তাই না?
হ্যাঁ,
এটা লেখার পর ধরো আমি এখানে যদি ক্লিক করি, দেখো এখানে লেখা উঠে গেছে, এটা হচ্ছে এ ওয়ান।
হুম হুম,
তারপরে দেখো কোলন দিব, তারপরে কি দিব? B one.
B one,
এই দেখো এইটাকে আর এইটাকে দেখো ঘিরে ফেলছে, ঠিক আছে?
হ্যাঁ,
এরপর ব্র্যাকেট ক্লোজ। যেহেতু আমি আর কোনো কাজ করব না, এই দুইটা কাজ করব, একশো আর দুইশো মিলে কত হয়? তাহলে এন্টার, তাহলে হয়ে গেল কত?
তিনশো,
তিনশো।
তিনশো। তাহলে একশো আর দুইশো, দুইশো মিলে দুইটা যোগ করলে কত হয়?
তিনশো।
তিনশো,
তিনশো। Excel বুঝলে কিন্তু অনেক সহজ একটা কাজ, তাই না?
হুম
আচ্ছা, এটা হচ্ছে তোমাদের যোগ করার নিয়ম। তোমার আজকে দেখালাম কি কলাম কি রো কি, তাই না? এই কলামটা উপর থেকে নিচের দিকে আর রো হচ্ছে বামের থেকে ডাইনের দিকে।
হুম, ডান দিকে,
এ বি সি ডি এগুলো এক একটা কলাম, এগুলো এক একটা
সেট,
Column.
Column,
column, এক দুই তিন চার এগুলো এক একটা Rho.
Row.
আর এই যে মাঝখানে যে ঘরগুলান আছে, ঘরগুলোর মধ্যে হচ্ছে যেহেতু আমি সংখ্যা লিখতেছি, এই ঘরগুলোকে এক একটাকে কি বলা হয়? সেল। ক্লিয়ার?
হ্যাঁ।
সেটা ক্লোজ করো।